আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে সবথেকে ভালো পোষ্যকে বা পেটকে, আপনারা অনেকেই হয়তো কুকুরের নাম নেবেন, কেউ কেউ বিড়াল, গরু, ছাগলের নামও নিতে পারেন। কিন্তু আমি যদি বলি এদের মধ্যে কেউই নয়, সঠিক উত্তরটা হলো মানুষ। হ্যাঁ, বাকিদেরকে আপনি পোষ মানাতেই যাবেন, আপনাকে হয় তাদেরকে শেল্টার দিতে হবে, খাবার দিতে হবে, আদর ভালোবাসা দিতে হবে। মানুষের ক্ষেত্রে এসব দেওয়ার কোনো দরকার নেই। মানুষকে একটা বুজরুকির গল্প দিতে হয় খালি, স্বর্গ নরক পাপ পুণ্যের একটা গল্প শোনান, তারপর দেখবেন আপনার ওই পোষ্য মানুষটি নিজের খাবার জুটুক না জুটুক আপনার খাবারের ব্যবস্থা করে দিয়েছে। নিজের বাড়ি থাক না বা না থাক, আপনার বাড়ির ব্যবস্থা করে দিয়েছে। তার নিজের জীবন চলে গেল, সে আপনার নামে কোনো বাজে কথা শুনবে না, এতটা ভালোবাসা দেবে আপনাকে। সত্যিই তো, আপনি কোনো কুকুর বা বিড়ালকে বিশ্বাস করাতে পারবেন যে একাদশীর উপোস করলে বা শ্রাবণ মাসে ভেজ খেলে বা নবরাত্রিতে যদি নিরামিষ খাওয়া হয় তাহলে পরের জন্মে তার খুব ভালো হবে? বা কোনো গরু ছাগলকে কি বিশ্বাস করাতে পারবেন যে সে যদি নিজে থেকে এসে হাঁড়ি কাঠে গলা রেখে দেয় তাহলে পরে জান্নাত পাবে? মানে বুঝতে পারছেন, যারা ধর্মের জন্য লড়াই করে বা লড়াই করতে বলে তাদের বুদ্ধি একটা গরু ছাগল কুকুর বিড়ালের থেকেও কম। ভেবে দেখবেন।